আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, একেবারে সহজ ও সঠিক নিয়মে একটা রেডিমেড থ্রি পিসের কাপড় দিয়ে কিভাবে কামিজ কাটিং করবেন A to Z share করব। প্রথমে আমাদের কামিজের কাপড়গুলো ভাঁজ দিয়ে নিতে হবে। তো প্রথমে পিছনের পার্টটা ভাঁজ দিয়ে নেব। পিছনের পার্টটা একেবারে কাপড়ের মাঝখানে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। পিছনের পার্টের উপরে সামনের পার্টটা এই নিয়মে বিছিয়ে নিতে হবে এবং সামনের পার্টের ইয়োকের মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। তো সামনের পার্টে আমাদের এই যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনের মাঝখানে কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে। তো ডিজাইনের মাঝখানে এইভাবে কাপড়টা ধরতে হবে এবং মাঝখানে কাপড়টা সুন্দর করে ভাঁজ দিয়ে নিতে হবে। সামনের পার্ট এবং পিছনের পার্টের নিচের ঘেরের দিকটা একই দিকে রাখতে হবে। ভাঁজ লাইন অর্থাৎ আটকানো সাইডটা নিজের দিকে রাখতে হবে আর খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে। কামিজের ঘেরের দিক থেকে আমরা মার্জিন শুরু করব। তো প্রথমে আঁকা বাঁকা সমান করে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর কামিজের নিচের ঘের সেলাই করার জন্য 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের একটা মার্জিন দিয়ে নিতে হবে। এই সেলাই মার্জিনে ইঞ্চিটেপটা বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। লম্বার মাপ বের করতে হবে, যার যত ইঞ্চি পরিমাণ লম্বা তার তত ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। আমাদের 40 ইঞ্চি লম্বা, আমরা 40 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দিলাম। দাগ বরাবর একটা মার্জিন টেনে নিতে হবে। কাঁধের সেলাইয়ের জন্য আমাদের আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে লম্বার মাপটা বের করে নেওয়ার পর আমাদের বের করে নিতে হবে আরমোলের মাপ। আর আরমোলের মাপ বের করে নিতে হবে বডির 6 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 44 ইঞ্চি, আর 44কে যদি 6টা ভাগে ভাগ করি তাহলে হবে 7.33, অর্থাৎ 7.5-এর কম 7.25-এর বেশি। আমরা 7.25 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিলাম। 2 সুতো 1 সুতো কম বেশি হলে কোনো সমস্যা হবে না। এবার আমাদের বের করে নিতে হবে কামিজের সাইড ফাড়ার মার্জিন। আর কামিজের সাইড ফাড়ার মার্জিন বের করে নিতে হবে যার জন্য এই পোশাকটা তৈরি করবেন তার রুচি মতো। কামিজের মাপ নেওয়ার সময় অবশ্যই সাইড ফাড়া কত ইঞ্চি নিচে সে ব্যবহার করে তার মাপটা নিয়ে নেবেন। আজকে আমাদের কামিজের সাইড ফাড়ার মাপ হচ্ছে 22 ইঞ্চি। কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিটেপটা বসিয়ে 22 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। আরমোলের মার্জিন এবং কামিজের সাইড ফাড়ার মার্জিন ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে ইঞ্চিটেপটা মাঝখানে ভেঙে নিতে হবে। মাঝখানে ভেঙে মাঝখানে একটি দাগ দিয়ে নিতে হবে। এটা হচ্ছে কোমরের মার্জিন। এই নিয়মে একটা কামিজ কাটিং করার জন্য প্রথমে লম্বার দিকের মার্জিনগুলো দিয়ে নিতে হবে। এবার আমাদের বের করে নিতে হবে কাঁধের মাপ। আর কাঁধের মাপ বের করে নিতে হবে কাঁধের মাপের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কাঁধের মাপ 12 ইঞ্চি। 12কে দুটা ভাগে ভাগ করলে হবে 6 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে 6.5 ইঞ্চি। আরমোলের মার্জিনও 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 44 ইঞ্চি, আর 44কে 4টা ভাগে ভাগ করলে হবে 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করতে হবে কোমরের 4 ভাগের 1 ভাগ। কোমরের মাপ 38 ইঞ্চি, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি। এরপর বের করতে হবে হিপের মাপ। হিপের মাপ বের করতে হবে হিপের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের হিপের মাপ 44 ইঞ্চি, আর 44কে 4টা ভাগে ভাগ করলে হবে 11 ইঞ্চি। 11 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে কামিজের ঘেরের মাপ। কামিজের ঘেরের মাপ বের করতে হবে কামিজের ঘেরের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কামিজের ঘের 28 ইঞ্চি, 28-এর 2 ভাগের 1 ভাগ 14 ইঞ্চি।
এরপর স্কেলটা এই নিয়মে বসিয়ে বডি এবং কোমরের মার্জিন দিয়ে নিতে হবে, কোমর এবং হিপের মার্জিন দিয়ে নিতে হবে। এরপর হিপ এবং নিচের ঘেরে স্কেলটা এই নিয়মে বসিয়ে সুন্দর করে একটি দাগ টেনে নিতে হবে। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি করে দাগ দিয়ে নিতে হবে এবং আবারও পূর্বের ন্যায় স্কেলটা বসিয়ে মার্জিন টেনে নিতে হবে। আশা করি আমি যে নিয়মে স্কেলটা বসিয়ে মার্জিন দিয়ে নিচ্ছি, আপনারা যদি ঠিক একই নিয়মে স্কেলটা বসিয়ে মার্জিন দিয়ে নেন, কামিজের শেপটা অনেক সুন্দর হবে। তো পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করুন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। এবার আমাদের দিয়ে নিতে হবে আরমোলের শেপ। তো কোনাকুনিতে প্রথমে স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর 1.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন কত ইঞ্চি দূরে আছে তা দেখে কাঁধের দিকে একটা তত ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। এরপর এই নিয়মে আরমোলের মার্জিনটা দিয়ে নিতে হবে। এরপর গলার ছড়ানোর মার্জিন দিতে হবে। গলার ছড়ানোর 2 ভাগের 1 ভাগ, গলার ছড়ানো 7 ইঞ্চি, সাথে 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি, আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কামিজের মার্জিনটা দিয়ে নেওয়ার পর কামিজটা কাটিং করে নিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন বা আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখে আপনি সূত্রসহ একটি কামিজ কাটিং করে সেলাই করতে পারেন। এরপর হিপের মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে, কোমরের মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং বডির সেলাই মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। সামনের পার্ট পিছনের পার্ট আলাদা করে সামনের পার্টে আমাদের তাল পার্ট কাটিং করে নিতে হবে। তো আধা ইঞ্চি চাঁদের মতো করে এইভাবে তাল পার্টটা কাটিং করে দেবেন। এই নিয়মে সুন্দর করে কামিজের বডির পার্টটা কাটিং করে এক সাইড করে রেখে দিবেন। এবার আমাদের কাটিং করে নিতে হবে হাতা। হাতাটা কাটিং করার জন্য কাপড়টাকে 2 ভাগ 4 পার্ট করে নিতে হবে। মুহুরির দিকে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি দাগ দিয়ে নিতে হবে। সেলাই মার্জিন থেকে ইঞ্চিরেপটা বসিয়ে হাতার লম্বা যত ইঞ্চি তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। আমাদের হাতার লম্বা 16 ইঞ্চি, 16 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিলাম। 3.5 ইঞ্চিতে আরমোল শেপ এর মার্জিনটা দিয়ে নিতে হবে এবং আরমোলের ঘের বের করে নিতে হবে। বডিতে যত ইঞ্চি কাটিং করেছি এর থেকে 1 ইঞ্চি বেশি। আমার বডিতে কাটিং করেছিলাম 7.25 ইঞ্চি, এখানে 8.25 ইঞ্চি কাটিং করব। মুহুরির মাপ দিয়ে নিতে হবে। মুহুরির 2 ভাগের 1 ভাগ, মুহুরির মাপ 11 ইঞ্চি, 11 2 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি। স্কেলটা এই নিয়মে বসিয়ে সুন্দর করে একটা মার্জিন টেনে নিতে হবে। 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে একটা মার্জিন দিয়ে এই মার্জিনকে লক্ষ্য করে আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। আপনি যদি সূত্র সহ দর্জি কাজ কাটিং এবং সেলাই শিখতে চান অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা আমার ফেসবুক পেজটি ফলো করুন। ইনশাল্লাহ দর্জি কাজে আপনার কিছু না কিছু উপকার হবে এবং আপনি দর্জি কাজ শিখতে পারবেন। তারপর দুই হাতায় দুটো তালপাট কাটিং করে নেওয়ার পর হাতাটা এক সাইড করে রেখে দেব। গলা কাটিং করার জন্য একটা 9 থেকে 9.5 ইঞ্চি টিসি বক্রম এক ভাঁজ দুই পাট করে নিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাই কাপড়ের জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানো 2 ভাগের 1 ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর গলার ডিপ যত ইঞ্চি দেবেন তত ইঞ্চি একটি দাগ দিয়ে গলার ছড়ানো এবং গলার ডিপ একটা স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। কোনাকুনিতে এভাবে একটা মার্জিন টেনে নিতে হবে এবং উপরের দিকে 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে গোল রাউন্ড শেপ করে নিতে হবে। এরপর এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। তো যে কোনো ডিজাইনের গলা কাটিং করার জন্য প্রথমে এইভাবে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেবেন। এরপর গলার ডিজাইনটা অঙ্কন করে কাটিং করে নেবেন। এরপর 1 ইঞ্চি চড়া করে গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। এরপর আমাদের পিছনের গলাটা কাটিং করে নিতে হবে। তো পিছনের গলার ছড়ানো একই সমান রেখে গলার ডিপ অনুযায়ী গলার রাউন্ড শেপ করে গোল গলার মতো কাটিং করে নিতে হবে। আশা করি সূত্র সহ একটি কামিজ কিভাবে কাটিং করতে হয় তা আমি বোঝাতে পেরেছি। আপনি বুঝতে পেরেছেন কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন।